তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের ফ্রাইড রাইস রেসিপি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে বলুন বা বাঙালি স্টাইলে বলুন, এই ফ্রাইড রাইস কিন্তু অসাধারণ লাগে খেতে। তাই বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে আর একদমই অল্প সময়ে, কোনো ঝামেলা ছাড়াই। আর বন্ধুরা, এই ফ্রাইড রাইস রেসিপিটি এতটাই পারফেক্ট যে অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। দেখলে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আর বন্ধুরা, এই শীতের মরশুমে এরকম পারফেক্ট ফ্রাইড রাইস বাড়িতেই বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ফ্রাইড রাইস বানানোর জন্য সবার প্রথমে রেডি করে নেব কিছু ভেজিটেবলস। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, নিয়েছি গাজর যেটাকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি বিনস, আর নিয়েছি এক টুকরো লেবু যেটা রাইসের জন্য লাগবে, আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। তো এখন ভেজিটেবলসগুলো সাইডে রেখে রেডি করে নেব কিছু ড্রাই ফ্রুটস আর গোটা গরম মশলা। ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু কিশমিশ, সাথে নিয়েছি বেশ কিছু দুই টুকরো করা কাজু, আর নিয়েছি গোটা গরম মশলার মধ্যে লং চার থেকে পাঁচটা, একটা স্টার আনিস, আর নিয়েছি দুই টুকরো এখানে দারুচিনি, আর নিয়েছি চার থেকে পাঁচটা ছোট এলাচ। এই গোটা মশলাগুলো ফোড়নের জন্য। এখন রেডি করে নেব রাইসটা। আর এখানে আমি পাঁচশো বাসমতি রাইস নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন এখন রেডি করে নেব রাইসটা। বন্ধুরা, এখন রেডি করে নেব রাইসটা। তার জন্য জলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এই গরম জলের মধ্যেই দিয়ে নেব তিরিশ মিনিট ধরে ভিজিয়ে রাখা রাইসগুলোকে। এখন রাইসটাকে একবার মিক্স করে নেব জলের সাথে, আর সুন্দর একটা বয়েল আসতে দেব এই রাইসের মধ্যে। তো দেখুন বন্ধুরা, রাইসের মধ্যে কিন্তু সুন্দর বয়েল এসে গেছে, আর রাইসগুলো কিন্তু দেখুন অনেকটাই বড় হতে শুরু করেছে। আর এখন এই সময়ের মধ্যেই দিয়ে নেব এই রাইসের মধ্যে হাফ টুকরো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার জন্যই কিন্তু বন্ধুরা রাইসগুলো একদম ধপধপে সাদা রঙের হবে। তাছাড়াও রাইসগুলো কিন্তু সমস্ত গোটাই থেকে যাবে। এখন একবার মিক্স করে নেব।
আর এখন খুব ভালো করে কুক করে নেবো এই রাইসগুলো নাইনটি পারসেন্ট। তো বন্ধুরা, রাইসটা কিন্তু নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর রাইসগুলো রেডি হয়েছে, একদম কিন্তু বড় বড় রাইস আর একদমই কিন্তু সাদা রঙের। আর আপনাদের দেখিয়ে দিই, নাইনটি পারসেন্ট বলতে কিন্তু ঠিক এরকম টিপলে যেন গলে যায়। তো চলুন এখন সমস্ত রাইসগুলো জল ছেঁকে তুলে নেব একটা বড় পাত্রের মধ্যে। তো বন্ধুরা, সমস্ত রাইস আমি তুলে নিয়েছি এরকম একটা জল ঝরানো পাত্রের মধ্যে। এখন এই রাইসগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একদমই ঠান্ডা করে নেব। আর রাইসটা ঠান্ডা হতে হতে রেডি করে নেব একটা ভাজা মশলা। তো বন্ধুরা, রেডি করে নেব ফ্রাইড রাইসের জন্য একটা ভাজা মশলা। তার জন্য দিয়ে নিচ্ছি এখানে আমি চারটে থেকে পাঁচটা এলাচ, দিয়ে নিলাম দুই টুকরো জাবিত্রী, সাথে দিচ্ছি সাত থেকে আটটা লং, দিয়ে নিলাম দুই টুকরো দারুচিনি, সাথে দিয়ে নিচ্ছি আট থেকে দশটা কালো গোলমরিচ, সাথে দিচ্ছি সাদা গোলমরিচ ছয়টা, আর দিয়ে নিচ্ছি ছোট্ট একটা টুকরো জায়ফলের, আর দিচ্ছি অল্প একটু সাজিরে। এখন খুব ভালো করে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব এই সমস্ত গোটা গরম মশলা। তো বন্ধুরা, মশলাটা কিন্তু একদম ড্রাই রোস্ট করে নিয়েছি সুন্দরভাবে। তো চলুন এখন এই মশলাটাকে গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গুঁড়ো গরম মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব ফ্রাইড রাইসের মেন রেসিপিটা। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে নিচ্ছি ভেজিটেবল অয়েল তিন থেকে চার চামচ, তাতে দিয়ে নিচ্ছি দুই চামচ গাওয়া ঘি। এখন খুব ভালো করে অয়েল আর ঘিটাকে গরম করে নেব। অয়েল আর ঘি গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি কাজুগুলো। আগেই কাজুগুলো ভেজে নিতে হবে, তাই কাজুগুলো আগে একটু নেড়ে নিলাম। এখন সাথে দিয়ে নিচ্ছি কিশমিশগুলো। এখন কাজু আর কিশমিশ খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সমস্ত কাজু কিশমিশ তেলের থেকে তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা ফোড়নের জন্য। এখানে দিচ্ছি স্টার আনিস, লং, এলাচ আর দারুচিনি। এখন খুব ভালো করে একবার ভেজে নেব। এখন দিয়ে নেব গাজরগুলো। কুচনো গাজরগুলো আগেই ভেজে নিতে হবে এক মিনিটের জন্য, কারণ গাজরগুলো একটু কুক হতে দেরি হয়।
গাজরগুলো আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি বিনসগুলো। আর এই বিনসগুলো গাজরের সাথে আরও এক মিনিট ভেজে নেব। এখন দিয়ে নেব কুচনো ক্যাপসিকামগুলো, সাথে দিয়ে নেব কড়াইশুঁটি। আর এই কড়াইশুঁটি ক্যাপসিকামটা তিরিশ সেকেন্ডের জন্য আরও ভেজে নেব গাজর আর বিনসের সাথে। এখন কিন্তু ভেজিটেবলসগুলো রেডি হয়ে গেছে, তাই দিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে নেব কাজু আর কিশমিশ। এখন একবার ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখন ভেজিটেবলসগুলো একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিয়ে নেব আগের থেকে রেডি করে রাখা রাইসগুলো। আর রাইসগুলো অ্যাড করার পর খুব সাবধানে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে ভেজিটেবলসের সাথে। আর বন্ধুরা, রাইসগুলো মিক্স করার সময় মাথায় রাখবেন, একদমই কিন্তু স্প্যাচুলার বা খুন্তি বা হাতা দিয়ে এইভাবে কড়াইয়ের গা বেয়ে বেয়ে কিন্তু নিয়ে গিয়েই তবেই রাইসটাকে নাড়বেন। মাঝখান থেকে রাইসে হাত দিলেই কিন্তু রাইসগুলো ভেঙে যাবে আর সমস্ত ফ্রাইড রাইসটাই নষ্ট হয়ে যাবে। খুব সাবধানে এইভাবে মিক্স করে নিলে রাইস কিন্তু একদম পারফেক্ট রেডি হবে। তো সমস্ত ভেজিটেবলসের সাথে সুন্দরভাবে রাইসটাকে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে নেব এই রাইসের মধ্যে স্বাদ মতো নুন। আর নুনটাকে এখন খুব ভালো করে রাইসের সাথে মিক্স করে নেব। এখন দিয়ে নেব স্বাদ মতো চিনি। এখানে আমি পঁচিশ গ্রাম চিনি, যেটাকে সুন্দর করে পাউডার বানিয়ে নিয়েছি। তাতে দিয়ে নিচ্ছি ভাজা গরম মশলার পাউডারটা। আর এই গরম মশলার পাউডার অবশ্যই ইউজ করবেন বন্ধুরা, না হলে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস রেডি হবে না। কারণ এই মশলার জন্যই কিন্তু ফ্রাইড রাইসের এত সুন্দর সুগন্ধ আসে অনুষ্ঠান বাড়ির। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিক্স করে নেব আর কুক করে নেব এখনও এইভাবেই দুই মিনিট ধরে। তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্টাইলের ফ্রাইড রাইস। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আর টেস্টটা কিন্তু বুঝতে পারবেন একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করলে। বুঝতে পারবেন HANGLA MON কতটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেই কত সহজেই। তো চলুন বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব এই পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্টাইলে বা বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস সকলের পাতে।
তো বন্ধুরা, আজকের এই পারফেক্ট রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।